Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। তার কারণ হচ্ছে আজকে আমি সম্পূর্ণ অন্য ধরনের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সামনেই আমার বিয়ে, তাই সেই উপলক্ষে নিজের আইবুড়ো ভাতের থালি ডিজাইন করতে নিজেই বসে পড়েছি। থালাটা নিয়ে অনেকক্ষণ ধরে বসার পরে ভাবতে ভাবতে মাথায় এলো কি ডিজাইন করব। তারপরে মনে হলো যেহেতু বিয়ের আইবুড়ো ভাত, তাহলে বিয়ে রিলেটেড কিছুই বানানো যাক। তো যেমন ভাবনা তেমন কাজ, আমি বসে পড়লাম আঁকতে। তো আমি আজকে এঁকেছি একটা টোপর এবং একটা পান পাতা আর একটা গাছ কৌটো। তো থালার ওপর এই ডিজাইনগুলো আমি কিভাবে করি আর কেমন লাগে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ঠিক কেমন লাগলো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগছে। তো যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আশা করছি ভিডিওটি তোমাদের ভালোই লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এর পরে কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, তাহলে আমি সেইভাবেই ভিডিও বানাবো।